আলাইকুম কৃষি পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম থাই জাতের মিষ্টি কদবেল এই যে দেখেন বেলের সাইজ গুলো দেখেন এগুলো কিন্তু আর অনেক বড় হবে এক একটা বেলের ওজন হয়ে থাকে পাঁচ গ্রাম করে আর এটা হচ্ছে বারো মাসি হয়ে থাকে এই বেলটা আর এটা হচ্ছে আপনার টক না এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের বেল আপনারা তো এর আগে খেয়েছেন হচ্ছে টক কদবেল আর এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের কদবেল কদবেল আছে আমাদের কাছে মিষ্টি কদবেল আছে আপনারা যেটা নেবেন দেয়া যাবে সমস্যা নাই এই সব ফল সহ কিন্তু হচ্ছে কদবেল গাছ ফল ছড়াও আছে আমাদের কাছে ফল সহ আছে আপনারা যেটা চাইবেন সেটা কিন্তু দেয়া যাবে তাই যে সকল ভাইরা হচ্ছে কদাল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64 এর জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আনকোমান আনকোমান হচ্ছে গাছ আমরা কিন্তু সবসময় আনকমন কিনেছিল আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন কাঠাল এই যে দেখতে পাচ্ছেন বেতনামি কাঁঠাল এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এটা হচ্ছে কাপলেস কাঠাল আছে তারপর হচ্ছে আঠা বিন কাঠাল আছে লাল গোলাপি বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু কাঁঠাল বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন এই যে কত সুন্দর বনসই বনসই কাঁঠাল গাছ এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সব কিন্তু হচ্ছে আপনার ড্রাম সেট আপ করা আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে লিসু এখানে কিন্তু বিভিন্ন জাতের লিসু আছে আমার কাছে পেয়ে যাচ্ছেন আপনারা আপনার হচ্ছে চায়না থ্রি আছে মুজাফ্ফার আছে বেদানা আছে তারপর বোম্বাই আছে বিভিন্ন জাতের লিসু কিন্তু আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন সিটলেস লিসু কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন তাই যে সকল ভাইরা হচ্ছে লিসু গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ভেতনামি লেবু ওই যে দেখতে পাচ্ছেন ভেতনামি লেবু এটা হচ্ছে আপনার বারো মাসই হয়ে থাকে এই লেবুটা আর এটা একদম ফুল অরেঞ্জ কালার হয়ে যায় এই লেবুটা আর হচ্ছে খাদে খুবই খুবই মিষ্টি এই ফলটা আপনারা হচ্ছে ফল সহ কিন্তু হচ্ছে ভেতনামি লেবুটা নিতে পারবেন ফল ছাড়াও কিন্তু হচ্ছে ভিয়েতনামী লেবুটা আপনারা নিতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে লেবু গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে চালতে এটা হচ্ছে আপনার বাইরের দেশের চালতে এই যে ছোট গাছে চালতে হয় এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সুন্দর গাছ এগুলো হচ্ছে আপনার বাইরের দেশের চালতে এগুলো হচ্ছে আপনারা আচার করে খাইতে পারেন এগুলো হচ্ছে আপনার মিষ্টি জাতের চালতে এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ এই যে দেখেন তাই যে সকল ভাইরা চালতে গাছগুলো নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন করসল গাছ এই যে ক্যান্সার প্রতিষেধক একটা হচ্ছে ঔষধি গাছ এটা হচ্ছে আপনার হচ্ছে করসল গাছ আমাদের কিন্তু হচ্ছে ডাক্তারের কাছে গেলে কিন্তু আগে কিন্তু আপনার জবাই করে নেবে যদি বলেন ভাই আবার জবাই করে নেবে কেমন হ্যাঁ ভাই আপনার পরীক্ষা দিয়ে কিন্তু আপনার হচ্ছে গুষ্টির ক্ষেত্রে আগুন ধরে দেবে এত পরীক্ষা দেবে আর আপনারা কিন্তু এই করসল গাছ কিন্তু হচ্ছে আপনার পরীক্ষা দেখে না এ দেখে না আপনার সুস্থ শরীরেও কিন্তু আপনারা এগুলো সেবন করতে পারবেন এর হচ্ছে পাতাগুলো নিয়ে হচ্ছে তিন কাপ পানিতে জ্বালায়ে এক কাপ করে পাঁচ থেকে পাতা পানির ভিতর দিয়ে হচ্ছে জ্বালায়ে তারপর হচ্ছে এটা সেবন করা লাগে দিনে দুইবার এটা হচ্ছে আপনার ক্যান্সারের এটি প্রতিষেধক হচ্ছে ঔষধি গাছ আপনার করসল গাছ এটা হচ্ছে আপনার গরিবের কেমন এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশে কিন্তু এখন প্রচুর পরিমাণ হচ্ছে ক্যান্সার রোগটা হচ্ছে বেড়ে গেছে প্রচুর পরিমাণ এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এটা বেড়ে গেছে তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে জলপাই মিষ্টি জাতের জলপাই বারো মিষ্টি জলপাই এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে এখানে দেখেন এই যে সব কিন্তু জলপাই চলে যে দেখেন সব কিন্তু জলপাই চলে আসে এই যে সব ছোট ছোট এখনো পরিমাণ এত সেটা হচ্ছে ভাষায় আমি বলে কি পরিমাণ ফলন হয় সেটা আপনারা নিজেদের চোখে দেখেন একদম গোড়ার থেকে ফল হয়েছে আপনারা দেখেন এই দেখেন একদম গোড়ার থেকে ফল এই দেখেন সব একদম গোড়ার থেকে ফল হয়েছে এই যে আর এটা আপনার বারো মাসে হচ্ছে আপনার এরকম ফল হয়ে থাকে তাই যে সকল ভাইরা হচ্ছে এই বারামেশি জলপাই গাছগুলো হচ্ছে নিতে চান ফল সহ তাই এখনই আমার স্ক্রিনে যান যোগাযোগ করবেন আর আমার স্ক্রিনটা বেশি বেশি করে আমার চ্যানেলটা বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন আনার সুপার ভাগো আনার এই দেখেন এই যে এর কালারটা দেখেন সুপার ভাগো আনার এই দেখেন এই যে এই সাইডে আরো আছে এই যে দেখেন এই যে দেখেন এর কালারটা কিন্তু একদম লাল হয়ে যাবে রক্তের মতো লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু আপনারা একদম পুরা হচ্ছে আপনারা ফায়রি বর্নার হয়ে যাবে ফলগুলা আর এগুলো অনেক মিষ্টি রসালো আপনারা চাইলে কিন্তু কষ্ট এগুলো নিতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গ্যাসগুলো নিতে চান আমার স্ক্রিনে জানাবলী যোগাযোগ করলে আপনারা কিন্তু 64 টা জেলা গ্যাসগুলো পেয়ে যাচ্ছেন শানার এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সুপার ভগবানার এই দেখেন এর কালাটা কিন্তু আরো আকর্ষণীয় হয়ে যাবে আর সাইজই অনেক বড় হয়ে যাবে এই যে দেখেন সব কিন্তু ফল সহ আনার আপনারা হচ্ছে চালিয়ে নিতে পারবেন এই দেখেন বিগ সাইজের সাইজের আনার হয়ে আছে দেখেন কত সুন্দর সুন্দর আনার তাই এই আদর্শবাদী আদর্শবাদী গাছগুলো নিতে এলে আমার স্ক্রিনে যে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলাই গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে দেখেন আর এগুলো কিন্তু অনেক দাম ছয় সাতশো টাকা কেজি এক কেজি আনারের দাম আমরা যদি বাসায় যদি রোপণ করি তাহলে কিন্তু আমাদের হচ্ছে ফলগুলো আর খাওয়া লাগবে না আমাদের নিজেদের হাতে উৎপাদন করে তারপরে হচ্ছে আমরা কিন্তু এগুলো খেতে পারবো আর এসব ফল যখন হচ্ছে আপনার গাছে হবে তখন কিন্তু আপনার হচ্ছে মনটা অনেক প্রস্বস্তি হয়ে যাবে কারণ হচ্ছে ফল দেখলে এরকম দেখলে এমনিতে হচ্ছে মনটা ভরে যায় তাই এই আকর্ষণীয় হচ্ছে গাছটা নিতে হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাই এখনই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ফল সহ হচ্ছে আপনার হচ্ছে মিরাকেল বেরিয়ে যে দেখেন মিরাকেল বেরি এই যে আসলে কিন্তু হচ্ছে মিরাকেল বেরিয়ে হেভি হেভি মিরাকেল খেলা দেখায় আপনার এই মিরাকেল ফলটা খেয়ে যত উপর করে হচ্ছে টক আছে খাবেন আপনার কাছে মনে হবে যে আপনি ও অমৃত খাচ্ছেন এত হচ্ছে মনে করুন সুস্বাদু হয়ে যায় মিষ্টি একদম মিষ্টি হয়ে যাবে ওই টকটা এই যে দেখতে পাচ্ছেন সব ফুল ফল কিন্তু গাছে চলে আইছে তাই যে সকল ভাইরা হচ্ছে এই

আপনারা আমরা কিন্তু ধরে আছে গাছে তাই হচ্ছে বাসা সাদা রোপন করতে পারবেন নিচু রোপণ করতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে আমরা গাছগুলো নিতে চান আমার যোগাযোগ করলে জেলায় যাচ্ছেন তাই এখনই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মেসির জল পাই যে কি পাচ্ছেন বারো মেসির জল কত সুন্দর হচ্ছে গাছ এটা আপনারা দেখেন সব ফল চলে আসে গাছে দেখেন কি পরিমান ফল আছে গাছে সেটা আপনারা দেখেন আর এগুলো প্রচুর পরিমাণ ফল হয়ে থাকে আর এটা আপনার বারো মাস হচ্ছে ফলন দিয়ে থাকে তাই যে সকল ভাইরা হচ্ছে ফলগুলো হচ্ছে ফল সহ গাছগুলো নিতে চান আমাদের স্ক্রিন জিয়া নাম্বারে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা হচ্ছে কিন্তু গাছগুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন তাই এখনই আমার স্কিন জিয়া নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লিসু গাছ এই যে দেখতে পাচ্ছেন আদর্শবাদী লিচু গাছ আছে আমার কাছে এই যে লিসু গাছ এটাও কিন্তু আপনারা নিতে পারবেন এগুলো কিন্তু বিভিন্ন জাতের লিচু আছে আমার কাছে চায়না থ্রি আছে মুজফার আছে বেদানা আছে সিটাস লিসু আছে তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন প্রকারের লিচু আপনারা কিন্তু আগামী দি আগামী বছরেই কিন্তু করছে ফল চলে আসবে এবারের সিজন কিন্তু শেষ আগামী বছর শুরু আপনার ফল হচ্ছে কিন্তু চলে আসবে এরকম আকর্ষণীয় গাছগুলো পেতে হলে আমার স্ত্রী নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু ফল সহ গাছগুলো নিতে পারতেছেন তো এইখানে নাম্বারে যোগাযোগ করুন আপনার আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের আদর্শবাদী আদর্শবাদী হচ্ছে কাঁঠাল গাছ এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার অলরেডি মুচি চলে এই যে দেখেন গাছে কিন্তু আপনার সব অলরেডি মুচি চলে আসে এই যে দেখেন বারো বছর কাঁঠাল গাছ এটা এই যে দেখেন এটাই হচ্ছে মুচি সহ গাছগুলো আপনারা নিতে পারতেছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ত্রী জানার পরে যোগাযোগ করলে আপনারা কিন্তু জেলায় পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মিষ্টি জাতের ছাই কতবেল এই যে দেখি বারো বেশি মিষ্টি জাতের কতবেল এটাও আপনারা কিন্তু নিতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ত্রীর যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় হচ্ছে ফল সহ গাছগুলো আপনারা সংগ্রহ করুন ফল সহ কিন্তু গাছ আছে ফল ছাড়াও কিন্তু আমার কাছে গাছ আছে তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ত্রী দেওয়ার পরে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনার কিন্তু গাছগুলা পেয়ে যাবেন তাই এরকম আকর্ষণীয় আকর্ষণে গাছগুলো পেতে হলে আমার স্ত্রী জানো করুন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি ভাবে সাবস্ক্রাইব করুন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ